আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? শাকিব খান অবশেষে হলিউডের সিনেমায় অভিনয় করছেন। এর আগে বরবাদের প্রযোজক বলেছিলেন হলিউডের সিনেমায় শাকিব খানকে নিয়ে কাজ করবেন, হলিউডের নায়িকা থাকবে, হলিউডের অভিনয় শিল্পীদের পাশাপাশি বাংলাদেশের শিল্পীরাও থাকবে এবং সেটি একটি যৌথ প্রযোজনার সিনেমা হবে। কিন্তু হলিউডের নির্মাতা আসিফ আকবর, যিনি মেল গিবসনকে নিয়ে সিনেমা বানিয়েছেন, যিনি বাংলাদেশের একটা জনপ্রিয় উপন্যাস মাসুদ রানার উপন্যাস থেকে MR9 বানিয়েছেন ABM সুমনকে দিয়ে, যেটি দিয়ে আমাদের আজিজ সাহেব কয়েকশো কোটি টাকা নাকি কামিয়েছেন বলে তিনি সংবাদ প্রকাশ করেছেন। সেই আসিফ আকবর যখন শাকিব খানকে নিয়ে ঘোষণা দিলেন যে তিনি শাকিব খানকে নিয়ে হলিউডে একটা সিনেমা বানাবেন এবং সেই সিনেমায় হলিউডের নায়িকা থাকবে একজন, বাংলাদেশের নায়িকা থাকবে একজন, সেই সঙ্গে হলিউডের ভিলেন থাকবে, যেমনটা আমরা দেখতে পেরেছি MR9-এ। তবে MR9 যদি ABM Suman না করে শাকিব খান করতো, বিষয়টা অন্য ধাঁচে অন্য ধারায় চলে যেত। এখন কথা হচ্ছে, অনেকেই বলছেন যে ভাই শাকিব খানকে নিয়ে হলিউডে আসিফ আকবর সিনেমা বানাবে। এখন হলিউডের আসিফ আকবর দুই চারটে সিনেমা বানায়া একটা এমন কিছু করে ফেলে নাই যে সে শাকিব খানকে নিয়ে সিনেমা বানায়া আহামরি কিছু করবে। এখনো পর্যন্ত তার ঝুলিতে এমন কোনো সিনেমা নাই যেটা কয়েক মিলিয়ন ডলার প্রফিট করেছে বা সুপার ডুপার হিট হয়েছে, এরকম কোনো সিনেমা তার ঝুলিতে নাই, যদিও তিনি অনেক বড় বড় তারকাকে নিয়ে সিনেমা করেছেন। এখন কথা হচ্ছে, Asif Akbar is trying man, he is trying. সে ওই দেশের হলিউডের শিল্পীদের নিয়ে বাংলাদেশ বংশোদ্ভূত কোনো ডিরেক্টর হলিউডে সিনেমা বানিয়েছেন, এটি আর কয়জন করেছে? বিজন ইমতিয়াজ নামে একজন ডিরেক্টর আছেন, আরিফ বাংলাদেশের, সেও ওর সঙ্গে ট্যাগ হয়ে কাজ করে, সেও কিন্তু হলিউডে কাজ করছে। কিন্তু মূলধারার বাণিজ্যিক ঘরানার সিনেমা বাংলাদেশের আর কোন ডিরেক্টর হলিউডে বসে নির্মাণ করছে বলে আপনারা একটু এক্সাম্পল দেন তো। অনেকেই বলছেন এত মাতামাতি করার কিছু নাই, খুব যে আহামরি কিছু হবে তা কিন্তু না, খুব এক্সপেকটেশন না রাখতে। হ্যাঁ, এক্সপেকটেশন রাখতে বলছেন না, এই কথাটা ঠিক আছে যে শাকিব খানকে নিয়ে সে আহামরি কিছু একটা করতে পারবে, সেই লেভেলের এক্সপেকটেশন নিয়ে হলিউডের মিশন ইম্পসিবলের ধরেন টম ক্রুজের সিনেমার মতো একটা কিছু আপনারা সিনেমায় দেখবেন, সেই ধরনের এক্সপেকটেশন আপনারা রাখেন না।
তবে বাংলাদেশের বা বলিউডের যে কোনো সিনেমার চাইতে আসিফ আকবরের হলিউডের শাকিব খানকে নিয়ে সিনেমাটা অনেক ভালো হবে বলে আমি বিশ্বাস করি। আমি MR9 সিনেমাটা দেখতে বসছিলাম, যদিও পাইরেটেড কপি, আমার সিনেমা হলে গিয়ে দেখার আগ্রহ হয় নাই। কেন জানি হয় নাই আমি জানি না, কারণ ওই যে ট্রেলার, যে প্রচার প্রচারণা তারা চালাইছে তার উপরে ইংলিশ ভার্সনটা ছাড়ছে, বাংলা ভার্সনটা সিনেমা হলে দেয় নাই। সবকিছু মিলিয়ে আমার আর সিনেমা হলে যাওয়ার আগ্রহটা ওই সময় হয়ে ওঠে নাই। পরবর্তীতে পাইরেটেড কপি যখন MR9 দেখা শুরু করেছি, আমি আর বেশিক্ষণ দেখার আগ্রহ পাইনি। মানে চিত্রনাট্য আমার কাছে মনে হয়েছে অনেক দুর্বল। শুধু অ্যাকশন দিলেই যে সিনেমা খুব হিট হয়ে যাবে তা না, একটা গল্প থাকতে হবে সেই সিনেমার ভিতরে। গল্পটাকে পরিচ্ছন্নভাবে একেবারে কি বলে লুপহোল ছাড়া একেবারে কনজাস্টেড ভাবে এমনভাবে মালা গাঁথতে হবে যে পুরো মালাটা এক নিঃশ্বাসে একবারে দেখে উঠে মানে দেখে শেষ করতে হয়। এরকম একটা গল্প যদি না ফাঁদতে পারে ডিরেক্টর, তাহলে ওই সিনেমায় আমার আগ্রহ আসে না। এবং MR9 আমি আসলে পুরোটা দেখতে পারি নাই, কারণ আমাকে আর সেই আগ্রহটা সে ধরে রাখতে পারে নাই। আমি আসিফ আকবরের অন্য কোনো সিনেমা এখনো দেখি নাই যে তার সম্পর্কে অনেক ডিটেল কিছু আপনাদেরকে বলবো, সে অনেক কিছু করে ফেলবে, এই ধরনের কথাও আমি বলতে চাই না। আমি যে অংশটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে আমাদের মেগা স্টার শাকিব খান। আপনারা দেখেন প্রিয়তমার পর থেকে মেগা স্টার শাকিব খান যে কটা সিনেমায় ইনভলভ হয়েছে প্রত্যেকটা সিনেমায় কিন্তু আলাদা একটা হাইপ ক্রিয়েট করছে। প্রত্যেকটা সিনেমার গল্পই দর্শকদের ভালো লেগেছে। শাকিব খানের সঙ্গে নিশ্চয়ই গল্প নিয়ে বসবে। হ্যাঁ, যমুনা টেলিভিশনের বরাত দিয়ে যেটা জানতে পারলাম যে এই আগামী মাসে শাকিব খান যুক্তরাষ্ট্রে যাবে, সেখানে তাদের ফাইনাল মিটিংটা হবে যে সিনেমা তারা করবেন কি করবেন না। ফাইনালি তারা শাকিব খান সেখানে ফাইনাল হ্যাঁটা বলবেন। যেহেতু শাকিব খান এখনো ফাইনাল হ্যাঁটা বলে নাই, সেহেতু আসিফ আকবর এখনো সেটা প্রচার করতে পারছে না। এখন শাকিব খানের যে বাজার তৈরি হয়েছে বাংলাদেশে, বাংলাদেশে শাকিব খানকে নিয়ে যেখানে 12 কোটি 13 কোটি টাকা দিয়ে সিনেমা হয়, 18 কোটি টাকা পর্যন্ত খরচ করা হয়, তাহলে হলিউডে শাকিব খানকে নিয়ে কেন 20-30 কোটি টাকা খরচ হবে না? আমি আমার অনেক আগের কন্টেন্টে বলছি, এখন শাকিব খানের সময় হলিউডের কাজ করার। দেখেন শাকিব খান কিন্তু আস্তে আস্তে করে সে তার নিজের ডালপালাগুলো ছেটে, মানে সে অনেক ভারী ছিল, কিন্তু তার অনেক ওয়েট ছিল, তার অনেক ওজন ছিল, তার অনেক দায়বদ্ধতা ছিল। সে একা দৌড়াইতে পারতো না, তাকে দৌড়াইতে হলে সঙ্গে আরো কয়েকজনকে নিয়ে দৌড়াইতে হইতো। আপনার প্রিয়তমা থেকে তাণ্ডব পর্যন্ত একটু খেয়াল করে দেখেন তো, প্রত্যেকটা সিনেমার আর্টিস্ট এক কিনা।
প্রত্যেকটা সিনেমায় আলাদা আলাদা নতুন শিল্পী জয়েন করেছে। অর্থাৎ শাকিব খানের সঙ্গে ওই যে আগের মতো প্রত্যেকটা সিনেমায় একই ধরনের শিল্পীরা যে দৌড়াচ্ছে, সেই দৌড়ানিটা এখন নাই। সবচেয়ে বড় পার্থক্যটা আপনারা দেখছেন নায়িকার সেগমেন্টে, একই নায়িকা নিয়ে শাকিব খান খুব বেশি মাথা ঘামাচ্ছেন না। হ্যাঁ, জুটি প্রথা খুব ইম্পর্টেন্ট। শাকিব খানের সঙ্গে ইধিকা পালের জুটিটা খুব ওয়ার্ক করছে, কিন্তু গল্পের প্রয়োজনে যদি ইধিকার জায়গায় আরেকজনকে লাগে, শাকিব খান সেখানে কোনো দ্বিমত পোষণ করছে না। সেই সাকিব অপু, সাকিব বুবলি এই টাইপের কোনো জুটিতে আমার মনে হয় না শাকিব খান তৃতীয়বার না তৃতীয়বার যাবেন। শাকিব খান যেটা করছেন একেবারেই গল্পের প্রয়োজনে যাকে যেখানে যেই আর্টিস্টকে লাগছে, fine, he is fine with all of them. এবং আফজাল হোসেনের সঙ্গে শাকিব খানের যে অ্যাক্টিং কমব্যাকটা হয়েছে দেখার মতো। অনেকে সেই বিষয়টাকে বলছেন যে না, ধর্মীয় দিকে অনেকে এটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, তাকে নামাজ পড়তে দেওয়া হয় নাই, এটা ঠিক করে নাই শাকিব খান, তাণ্ডবে এরকম একটা কাজ করলো ডিরেক্টর রায়হান রাফি। আরে ভাই, আপনি যে এই কমেন্টটা করছেন বা এই ধরনের প্রতিবাদ জানাচ্ছেন, আপনি জীবনে কয় রাকাত নামাজ ওয়াক্তে পড়েছেন আর কয় রাকাত নামাজ কাজা পড়ছেন, একটু হিসাবটা দিবেন? সারা জীবন কি করছেন, কোত্থেকে কিভাবে কি করছেন, নিজের উপরে একটু চোখটা বুলায়া তারপরে অন্যের উপরে আঙুলটা তুললেন। ভাই, একটা গল্প, গল্পের মধ্যে আপনি ধর্ম নিয়ে আসতেছেন, this is so bad. আপনি গল্প নিয়ে, ধর্ম নিয়ে গল্পটাকে একটা এমন একটা জায়গা নিয়ে যেতে চাইছেন আপনারা, যে যাতে করে এটা নিয়ে সমালোচনা করতে খুব সুবিধা হয়। অন্য কোনো ভাবে তো পারলেন না শাকিব খানকে আটকাইতে হলিউডে যাইতে, অন্য কোনো ভাবে সে পারলেন না শাকিব খানের পা ধরে টেনে রাখতে, উপরে ওঠা থেকে বিরত রাখতে, ল্যাগ মেরে ফেলে দিতে। সকল চেষ্টা আপনাদের ব্যর্থ। পাইরেসি করলেন, ষড়যন্ত্র করলেন, সিনেমা আটকাই দিলেন, কত কিছু করলেন শাকিব খানকে আটকানোর জন্য, সব জায়গায় ব্যর্থ হয়ে এখন ধর্মকে টান দিচ্ছেন, তাই না? ওই যে টাঙ্গাইলে একজন ধর্ম ইস্যু নিয়ে শো অফ করছে তাণ্ডবের, আর অনেকেই এখন কমেন্ট করছে দেখলাম বিভিন্ন জায়গায় যে তাণ্ডবে আফজাল হোসেনকে কেন শাকিব খান নামাজ পড়তে দিল না, এটা এটা গল্পের এটা ঠিক করা নাই। তো গল্পটা আপনি লিখে দেন শাকিব খানকে, তাই না? আপনি একটা গল্প লিখে রায়হান রাফিকে দেন, বা আপনি নিজে একটা প্রডিউস করেন, আপনি নিজে একটা বানান, বানায় তারপরে এই রকমের হাইপ উঠায় তারপরে আসেন না, সমানে সমানে এসে কথা বলেন। এরকম ফোকা ফাঁকা দিয়া দুই চারটা কথা কয়ে আপনারা গায়েব হয়ে যাবেন আর মানুষকে উস্কায় দিবেন, লেলায় দিবেন। This is not fair I think, তাই না? হয় না যে ভিড়ের মধ্যে দেখা গেছে যে একজনের পিটাই দিছে, অযথাই পিটাই দিছে, আরেক পথচারী এসে বলতেছে সে ভাবছে চোর, আরো মারেন আরো মারেন বলে সে চলে গেছে, এবং তার কথায় আরো আরো কতগুলা বাইরে খেলেছে, আসলে সে চোরই না, সন্দেহজনক ভাবে মব জাস্টিস, সন্দেহের শিকার। যাই হোক, প্রসঙ্গটা ছিল না, প্রসঙ্গ হচ্ছে গিয়ে যে শাকিব খানের হলিউডে অভিনয় দেখেন, শাকিব খান যদি হলিউডে অভিনয় করেন, সবচেয়ে বেশি ফায়দাটা কার হবে? সবচেয়ে বেশি ফায়দাটা হবে আরিফিন শুভর, সবচেয়ে বেশি ফায়দা হবে সিয়াম আহমেদ, শরীফুল রাজ, এদের। কারণ ওই যে একটা একটা পথ শাকিব খান তার একটা প্রেস কনফারেন্সে একবার বলেছিল যে আমি পথ তৈরি করে দিয়ে যাচ্ছি, আর সেই পথে হাঁটবে সিয়াম শুভরা। ভবিষ্যতের সুপারস্টার সিয়াম আহমেদ, ভবিষ্যতের সুপারস্টার আরিফিন শুভ। শাকিব খান পথ তৈরি করে দিচ্ছেন, তিনি হলিউডে যাবেন, সিনেমায় অভিনয় করবেন, সেই পথ ধরে বাংলাদেশের অন্যান্য শিল্পীরা হলিউডে যাবে, সিনেমায় অভিনয় করবে। এটা হচ্ছে গিয়ে একজন মেগাস্টারের মানে কি বলবো, একজন মেগাস্টারের মহানুভবতা নাকি একজন মেগাস্টারের দায়িত্ব, কর্তব্য, what it is, I don't know. আমাদের দেশে আরো তো মেগাস্টার ছিল, তারা কি করেছেন ইন্ডাস্ট্রির জন্য? এই যে 1200 সিনেমা হল নাকি 300 100 সিনেমা হলে নেমে আসছে, সেই মেগাস্টাররা কি করেছেন? What was their duty? তারা কি করলেন? তারা খালি আস্ফালন করা ছাড়া, হ্যাঁ আমাদের সময় 1200 সিনেমা হল ছিল, এখন শাকিব খানের সময় 100 সিনেমা হল। আরে ভাই, আপনারা তাহলে করলেনটা কি যে আপনার সময় 1200 সিনেমা হল ছিল, আপনার সময় চলে গেলেন আর 1200 সিনেমা হল অফ হয়ে গেল, আপনারা কিছুই করতে পারলেন না। অন্তত 100 সিনেমা হল যদি আপনারা আটকে রাখতে পারতেন, তাও তো 100-র জায়গায় 200 বলতে সিনেমা হল বলতে পারতাম যে 200+ সিনেমা হল আছে বাংলাদেশে। যাই হোক, ওইটাও ভিন্ন আলাপ। শাকিব খান হলিউড যাত্রা করেছেন, তার হলিউড যাত্রা মঙ্গল হোক। আসিফ আকবর চেষ্টা করছেন, তার চেষ্টাকে সাধুবাদ জানাই। এবং শাকিব খান যেখানে আছেন ম্যাজিক তো ক্রিয়েট হবেই। এবিএম সুমনকে নিয়ে ম্যাজিক ক্রিয়েট করতে পারে নাই, কিন্তু শাকিব খান তার একটা 26 বছরের এক্সপেরিয়েন্স আছে, সে জানে কোন মালটাকে ঘষা কোন কতটুকু চকচক করা যায়। তো আসিফ আকবরের ভেতরে সেই জিনিসটা যদি শাকিব খান না দেখেন, তাহলে নিশ্চয়ই শাকিব খান আসিফ আকবরের সিনেমায় অভিনয় করবেন না। আর যদি দেখেন হ্যাঁ, Asif Akbar is the right choice to take entry in Hollywood, তাহলে শাকিব খান আসিফ আকবরকেই পছন্দ করবেন। আর যদি মনে হয় যে আসিফ আকবরকে নিয়ে যদি হলিউডে এসে ঢুকে তার আসলে ক্যারিয়ারে কিছু যোগ হবে না মাইনাস ছাড়া, তাহলে সে আসিফ আকবরের ফাঁদে শাকিব খান পা দেবে না। এইটুক ম্যাচুরিটি শাকিব খানের অলরেডি হয়ে গেছে। কার সিনেমা করতে হবে আর কার সিনেমা বাদ দিতে হবে, he knows it very well. অখাদ্য কুখাদ্য আর শাকিব খান আর খাবে না, দর্শকদেরও খাওয়াবে না। তাণ্ডবের পরে শাকিব খানের লাইফে যে গল্পটা আসবে, যে সিনেমাটা আসবে, সেটা 100-তে 100 ভাগ নিশ্চিত তাণ্ডবের চাইতে বেটার হবে। আর নিচে শাকিব খান, এর নিচে শাকিব খান আর নামবে না, তাকে কেউ নামাইতেও পারবে না। যাই হোক, all the best for Hollywood adventure. Shakib খানের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আসিফ আকবরের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তাকে আমি এখন থেকেই সম্পূর্ণ সাপোর্টটা দিব, যদি সে কথা এবং কাজে মিল রাখতে পারে, যদি সে অরণ্য মামুন না হয়ে যায় বা তার চরিত্র তার ভিতরে না থাকে, তাহলে শাকিব আর আসিফ আকবরের জুটিটা খুব ভালো একটা জুটি হতে চলেছে। হলিউডের এক মানে একটা ভালো মানের সিনেমা আমরা পেতে চলেছি 2026 সালের, যদি সবকিছু ঠিক থাকে 2026 সালেই নাকি এই সিনেমাটা রিলিজ হবে। তাহলে সেই অর্থে কিন্তু সময় খুব কম। এদিকে মেহেদী হাসান হৃদয়ের একটা সিনেমা আছে, রাফির আরেকটা সিনেমা আছে, তাই না? তারপরে ফাহাদ নামে একটা, সাকিব ফাহাদ নামে একজনের একটা সিনেমা আছে, তারপরে আবার হলিউডের একটা সিনেমা। চারটা সিনেমা এক বছর, it's too tough. তারপরে হলিউডের সিনেমার জন্য তো শাকিব খান অবশ্যই একটা আলাদা প্রিপারেশন নেবেন। তিনি দুই মাস আগে হলিউডে যাবেন, যুক্তরাষ্ট্রে যাবেন, সেখানে 2 মাস তিনি থাকবেন এবং সেই তার যে আপকামিং সিনেমার জন্য তার যে ব্যায়াম করা দরকার, যে ফিজিক মেনটেন করা দরকার, everything he will do there. আমরা এক নতুন শাকিবকে দেখার অপেক্ষায় রইলাম, হলিউডের শাকিব খানকে দেখার অপেক্ষায় রইলাম।